দিদি, আজকে এখানে এসছো, এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে বসন্ত উৎসবকে কেন্দ্র করে, কি বলবে এটাকে নিয়ে?
না, এটা খুব সুন্দর অনুষ্ঠান, প্রতিবারই করে। ওর একটু কয়েকদিন আগে করার কথা ছিল, কিন্তু তখন পরীক্ষা চলছিল বলে আমরা করতে তখন ওকে বারণ করেছিলাম এবং সেই মতো সে মেনে নিয়ে চেঞ্জ করেছে প্রোগ্রাম। প্রোগ্রামের দিনটা আজকে করেছে এবং প্রত্যেকবার এই বসন্ত উৎসব এখানে আঠেরো নম্বরে অদিতি আর মহারাজের উদ্যোগে হয়। ওর পুরো টিম, কেউ তো একজন করতে পারে না, টিমই একটা কাজ করে। তো এখানে অনেক শিল্পীরা গান গাইতে আসেন, তাদের নানান আহ সাংস্কৃতিক পরিচয় তারা এখানে রেখে যান, সেটা মানুষের মানুষকে আনন্দ দান করে, এটাই সবচেয়ে বড় কথা।
এটা একটা খুবই সুন্দর উৎসব, এটাই তো বাংলার কৃষ্টি সংস্কৃতি। আজকে আঠারো নম্বর ওয়ার্ডে মহারাজ মুখার্জি এবং অদিতি মুখার্জির উদ্যোগে প্রতি বছরই এখানে বসন্ত উৎসব হয়, এবারও হচ্ছে। এবং বসন্ত উৎসবের সাথে সাথে বাংলার বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা তারা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে এসছে এবং দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মহিলারা তাদের উপস্থিতিতে আজকে এবং প্রিয় আমাদের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বিস্তারিত বলেছেন। এবং আমি এই বসন্তের শুভেচ্ছা প্রত্যেককে জানাতে চাই। এবং আপনারা জানেন যে এই উত্তর দমদম পৌরসভায় এই আবির, যে আবির বসন্ত উৎসবে হয় সেটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ অর্গানিক।
বলুন তাপসদা, আজকে তো এখানে বসন্ত উৎসব হচ্ছে, বসন্ত উৎসব উপলক্ষে বিশাল আয়োজন, আর কার্যত মাধ্যমিক পরীক্ষার জন্য কিছুদিন পিছিয়ে দেওয়া হয়েছে, তো আজকে এই প্রোগ্রামটা নিয়ে কি বলবেন?
এ ধরনের কর্মসূচি এখানে নতুন নয়, এটা গত বছর তার আগের বছর প্রত্যেক বছর হয়। সুতরাং আমরা এই ধরনের কর্মসূচিকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে আমরা যেটা করতে চাই সেটা হলো যে আমাদের বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে চাই।
বাংলার সংস্কৃতি বেঁচে থাক, বাংলার সংস্কৃতি বেঁচে থাক, রবীন্দ্রনাথ ঠাকুর বাঁচুক, কবি নজরুল ইসলাম বাঁচুক, এটাই আমাদের কথা, এটাই আমাদের বার্তা।
এখানে এসছো, বসন্ত উৎসব হচ্ছে, কেমন লাগছে, কি বলবে এটাকে নিয়ে?
সবসময় ভালো লাগে। বসন্ত উৎসব মানেই হলো আনন্দের উৎসব, সবাই মিলে একসাথে। আর বসন্তকালটাই তো ভীষণ সুন্দর, যেন বসন্ত উৎসব সবসময় ভালো লাগে। সব মিলেই বসন্ত উৎসব হলো চারিপাশে আহ, পলাশ শিমুল, সে প্রকৃতিরই রংটা পাল্টে যায়। বসন্ত উৎসব মানেই তাই, ভালো তো লাগবেই।
বলবো দিদি, এখানে এসছো যে বসন্ত উৎসব, কেমন লাগছে আর কি বলবে এটাকে নিয়ে?
ভালো তো ভীষণই লাগছে, তার কারণ হচ্ছে বসন্ত উৎসব যে ট্র্যাডিশনটা সেটা একসময় হারিয়ে যাচ্ছিল, কিন্তু বিরাটি আঠেরো নম্বর ওয়ার্ডের এই যে বসন্ত উৎসব আমার মনে হয় সেই ট্র্যাডিশনটাকে ফিরিয়ে এনেছে। আর আমি মনে করি যে বসন্ত শুধু যে বসন্তকালের জন্য তা নয়, বসন্তের রং সারা বছর মানুষের মনে থাক, মানুষ খুশি থাক, মানুষ ভালো থাক, বসন্তের মতো এরকম প্রকৃতি আমাদের সকলের মধ্যে বিরাজ করুক।
অদিতি দিদি, কেমন আছো বলো?
খুব ভালো আছি।
প্রত্যেক বছরের মতো তো এই বছরও তোমার বসন্ত উৎসব হচ্ছে, উচ্চ মাধ্যমিকের জন্য একটু পিছিয়ে গেছে, তো আজকে কি কি আয়োজন করেছো তুমি?
আজকে মূলত সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছি এবং নচিকেতা দাদা এসছে, তিনি আমাদের গান শোনাবেন এবং ইন্ডিয়ান আইডলে সানিয়াও এসছে, সেও গান শোনাবে। এবং আমাদের এলাকায় একটা নতুন গ্রুপ আছে, নতুন নয় অনেক পূর্ব গ্রুপ এরা, কিন্তু আমার প্রোগ্রামে আজকে নতুন গান করেছে উত্তরীয় গ্রুপ, এবং আমিও এই গ্রুপের সঙ্গে রয়েছি, তো ওরাও গান পরিবেশন করেছে।
আহ, বলবো যে আজকে যারা আসছে তাদের নাম লেখা ছবি দেওয়া বিশেষ এক ধরনের আহ, উপহার তুমি তুলে দিচ্ছ, আর তার সঙ্গে একটা সুন্দর উপহার গাছ, আবার সেটা গোলাপ ফুলের। আহ, এই চিন্তা ভাবনাটা কোথা থেকে?
আসলে এখানে শুধু একটি মাত্র গোলাপের রং নেই, এখানে অনেক গোলাপের সমারোহ। যেহেতু বসন্ত, বসন্ত মানেই রঙের ব্যাপার, সেই জন্য আমি এবছর ভ্যারাইটিস গোলাপ রেখেছি বসন্তের ছোঁয়ায়।
আহ, কি বার্তা থাকবে সাধারণ মানুষের জন্য?
সাধারণের কাছে একটাই বার্তা, সামনে প্রচন্ড গরম, সকলে যেন প্রচুর পরিমাণ জল খায়, সুস্থ থাকে, ছাতা ব্যবহার করে এবং নিয়মিত শরীর চর্চা করে। এটাই হচ্ছে বার্তা। শরীরকে সুস্থ রাখতে গেলে যা যা করণীয় সেগুলো।
দিদি,
দিদি, এত এত সুন্দর সঙ্গীত পরিবেশন করলেন, তো কি বলবেন আর সাধারণ মানুষকে?
আসলে সঙ্গীত পরিবেশন তো আমি করেছি, সুন্দর হয়েছে না অসুন্দর হয়েছে সেটা সাধারণ মানুষ বলবে। আমি গান গাইতে ভালোবাসি তাই গেয়েছি।
দিদি আগের বারও গিয়েছিলেন, এবারও আপনার গান শুনলাম, খুবই ভালো লেগেছে। আর এই যে একটা মানে এত সুন্দর একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে থেকে এনার্জি নিয়ে কি দু হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু হচ্ছে আজকে থেকে?
না না, প্রস্তুতি আমাদের পূর্বেই শুরু হয়ে গেছে। আহ যেহেতু দিদি এখন এখানে নেই, লন্ডন রয়েছেন, তো আমাদেরকে দিদি আগেই আমাদের নির্ধারিত কর্মসূচি দিয়ে দিয়েছেন। আহ তো প্রস্তুতি আমরা আগে থেকেই শুরু করেছি। যে কোনো পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে তো পূর্ব প্রস্তুতির দরকার হয়, তো এখন আমরা প্রস্তুতি নিচ্ছি, আগামীতে সবকিছু দেখা যাবে।
আপনার ওয়ার্ডের মানুষদের জন্য কি বলবেন?
প্রথমত প্লাস্টিক বর্জন করতে বলবো, কারণ এই প্লাস্টিক খুব মানুষকে দুর্বিষহ করে তুলছে। আর যত্রতত্র যাতে নোংরা না ফেলে, সামনে গরম, প্রত্যেকে যেন সঠিক সুস্থতা নিয়ে শরীরচর্চার মাধ্যমে সুস্থ থাকে, এটাই বলবো।
অনেক দাদা।
এটা আমাদের আঠারো নম্বর ওয়ার্ডে বসন্ত উৎসব। এই বসন্ত উৎসব এবছর হচ্ছে নবম বর্ষ। তা এবার আমি প্রথমে একটু মার্জনা চেয়ে নেবো। এই অনুষ্ঠানটা আমাদের তেরো তারিখ হওয়ার কথা ছিল, সেটা আমাদের পৌর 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 প্রধান মাননীয় বিধান বিশ্বাস এবং আমাদের চন্দ্রিমাদির নির্দেশে, মন্ত্রী, তার নির্দেশেই এই প্রোগ্রামটা যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা ওই সময় চলছিল, সেই জন্য আমরা এই প্রোগ্রামটা পিছিয়ে আজকে ছাব্বিশ তারিখ। একটু আমার ভয় ছিল যে মূল আকর্ষণ তো নচিকেতা, এবং আমার পাশে দাঁড়িয়ে আছে দেখছেন, ও ইন্ডিয়ান আইডলে চেষ্টা করছে, ইন্ডিয়ান আইডলে গেছিল এবং জি বাংলা, তাই তো জি বাংলা জি বাংলাতেও গান করেছে। ও আমার মেয়ের বন্ধু, ও আর একটা মেয়ে।
চাই, আমিও চাই ওই প্রোগ্রামের মধ্যে দিয়ে ওকে মানুষ দেখুক, মানুষ ওর গান শুনুক এবং ও একটা ভালো জায়গায় যাক। বসন্ত উৎসব মানে রঙের উৎসব, আমি চাই সবার জীবনটাই রঙিন হয়ে উঠুক, সবাইকে একটু সুযোগ করে দেওয়া। ওকেও যেমন আমরা সুযোগ করেছি, আমার এক বন্ধুর ছেলে, তাকেও কিন্তু আমি সুযোগ করে দিয়েছিলাম, আজকে সে বোম্বে গাইছে এখান থেকে।
বসন্ত উৎসবকে তো রাধাকৃষ্ণের আহ, উৎসব আহ, ডেডিকেট করা হয়।
একদম একদম বসন্ত উৎসব তো রাধা রাধাকৃষ্ণই তো রাসলীলাকেই আমরা বসন্ত উৎসব বলে থাকি। তা দেখতেই পাচ্ছেন আপনারা, নাচ গান সবকিছুর মধ্যে দিয়েই আমরা চেষ্টা করছি এলাকার মানুষকে মনোরঞ্জন করতে।
দাদা, এই বসন্ত উৎসবটা, এই নক্ষত্র খচিত বসন্ত উৎসব বলা যেতে পারে একে, এই বসন্ত উৎসবের মধ্যে দিয়ে কি দু হাজার ছাব্বিশের একটা মানে পজিটিভ প্রস্তুতি কি আপনারা শুরু করলেন?
না না, এই বসন্ত উৎসবের সঙ্গে রাজনীতি গুলিয়ে ফেললে হবে না। রাজনীতি রাজনীতির জায়গায়। বসন্ত উৎসব আপনি দেখবেন চন্দ্রিমাদি এসেছিল, তার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা দেখেছি সে কিন্তু কোনো পোর্টফোলিওকে সামনে রাখেনি। শুধু একমাত্র যারা চেয়ারম্যান বা কাউন্সিলর তারা তো কোনো দলের হয় না, তারা সাধারণ মানুষের যারা নির্বাচিত হয়েছে। সুতরাং এখানে যখন আমার পরিচয় দেওয়া হবে, আমি কিন্তু ওয়ার্ড প্রেসিডেন্ট হিসাবে না, আমি সমাজসেবী হিসাবে পরিচয়টা দেওয়া। সুতরাং এটাকে রাজনীতির সঙ্গে গুলিয়ে ফেললে হবে না। রাজনীতি রাজনীতির জায়গায়, বসন্ত উৎসব চলে গেলে আবার আমরা নেমে পড়বো মানুষের কাজের জন্য।
বসন্ত উৎসবকে কেন্দ্র করে তাদের হাট আহ, পরিণত হয়েছে, কি বলবেন, আহ, কি বার্তা রাখবেন আহ, মানুষের?
না, মানুষ মানুষের মানুষের মনোরঞ্জন করাটাই তো আমাদের কাজ, তাই না? আমরা যেরকম মানুষের সেবা করতে ভালোবাসি, সেরকম মানুষের মনোরঞ্জনটাও একটু দরকার আছে। এটা একটা পার্ট লাইফের, যে সবসময় কাজের মধ্যে থেকে একটুখানি নিজেকে সরিয়ে মনটাকে ঠিক রাখার জন্য। এখনকার দিনে দেখা যাচ্ছে যে আমরা ঘরের মধ্যে ভিডিও গেম খেলছি, বাচ্চাদের কি শেখাচ্ছি, সুতরাং গান বাজনার মাধ্যমে কিন্তু মনের একটা বিকাশ ঘটে। তাই এটা আমাদের একটা সামান্য প্রয়াস, এটা আমাদের নবম বর্ষ। এর আগের বছর, গত বছরও আমরা যেভাবে করেছিলাম, এবছর একটুখানি আমরা চমক ছিল যেটা নচিকেতা দাদা গান করে গেল, গান শুনলেন, আপনারাও শুনলেন, এবার আপনারা বিচার করবেন এই অনুষ্ঠানটার মাত্রা কত অব্দি যাওয়া যায়।
কর্মসূচি আছে কি বা পদক্ষেপ
সামনে সামনে কর্মসূচি দু হাজার ছাব্বিশ আছে তো অতি অবশ্যই, যেটা আমাদের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের নির্বাচন, সেটা তো আমাদের মাথায় রয়েছে। আমরা যেরকম ভাবে হচ্ছে নেতৃত্ব আমাদের পরিচালনা করবে, আমরা সেইভাবে আগামী দিনে এগোবো। এবং এই ওয়ার্ডটা প্রায় চুয়াল্লিশ বছর পরে আমরা সিপিএম মুক্ত করেছি এবং ভেরি রিসেন্ট আপনারা দেখবেন আমাদের পনেরো নম্বর ওয়ার্ডেও যে সিপিএম এর কাউন্সিলর ছিলেন, তিনিও আর সিপিএম এ থাকতে পারলেন না, তিনি এসে তৃণমূলে যোগদান করলেন। তাহলে সিপিএম এর থেকে কোনো কাজ করার জায়গা নেই, সেই জায়গাটা নষ্ট করে ফেলেছে তারা। সেই কারণে এখন দল এবং আমাদের যেভাবে নির্দেশ দেবে আমরা সেভাবেই এগোবো।
দাদা, আপনার ওয়ার্ডের মানুষদের জন্য।